নমস্কার, Khonj24 আপনাদের স্বাগত। আপনারা এর আগে দেখেছিলেন কামাখ্যা, তারপর দেখলেন উমানন্দ। আজকে যে মন্দির নিয়ে বলবো সেটা হচ্ছে নবগ্রহ মন্দির। আপনারা জানেন আমাদের নটা গ্রহ। অনেকেরই ধারণা এই নবগ্রহ মন্দিরে এলে আমাদের যে দোষ আছে, গ্রহের দোষ, এই দোষগুলো কাটে। চলুন দেখা যাক নবগ্রহ মন্দির এবং শুনি তার ইতিবৃত্ত।
Khonj24, সত্যের খোঁজে, সত্যের সাথে। ভারতের মানচিত্রে আসাম আধ্যাত্মিক চর্চার এক পীঠস্থান, বিশেষ করে আসামের গৌহাটি। আসামের কামাখ্যা মন্দিরের পাশাপাশি চিত্রশাল পাহাড়ের সর্বোচ্চ স্থানে অবস্থিত নবগ্রহ পাহাড় বা চিত্রাচল পাহাড়কেও তন্ত্র সাধনার পীঠস্থান বলা যেতে পারে। মন্দির থেকে গুয়াহাটি শহর এবং ব্রহ্মপুত্র নদীর মনোরম দৃশ্য প্রত্যক্ষ করা যায়। তীর্থযাত্রীরা এখানে আসেন নয়টি গ্রহের সাথে সম্পর্কিত আশীর্বাদ ও প্রতিকারের জন্য।
ये नवग्रह मंदिर है। एक्चुअली कालिका पुराण में लिखा हुआ है कि ब्रह्मा जी ने यहाँ बैठ के सारा विश्व ब्रह्मांड सृष्टि किया था। और यहाँ पे जो मंदिर के अंदर हमारा ग्रह का लिंग है ना, नौ ग्रह का लिंग आकृति में रखा हुआ है। और रवि, सोम, मंगल, बुध, गुरु, शुक्र, शनि, राहु, केतु, ये नवग्रह है। और यहाँ पे जो लिंगाकृति में रखा हुआ है ना, उसी हिसाब से वो ग्रह वो उधर भी सौरमंडल में उसी हिसाब से रखा हुआ है। तो ये एक्चुअली दुनिया का पहला मंदिर यही है। यहाँ पे ब्रह्मा जी ने बैठ के सारा दुनिया सृष्टि किया था, ऐसा लिखा हुआ है कालिका पुराण में। ये अवस्थित है आपका असम देश में, गुवाहाटी, शिलपुखुरी चित्राचल पहाड़ में, जैसे कामाख्या नीलाचल पहाड़ में है ना, ये चित्राचल पहाड़ में है नवग्रह मंदिर। এখানে नवग्रह एक्चुअली हमारा जिंदगी जो है ना, ग्रह का दोष, ग्रह की दोष सबका होते हैं, आते हैं, उसी हिसाब से ग्रह का पूजा, होम, जप ये सब करते हैं और प्रकार जो होता है ना, सिस्टम है ना, उसी हिसाब से चलता है और दोष निवारण होते हैं यहाँ पे आके।
এই মন্দিরের নয়টি শিবলিঙ্গ নয়টি গ্রহের প্রতিনিধিত্ব করে এবং প্রতিটি শিবলিঙ্গ প্রতীকী একটি রঙিন কাপড়ে আবৃত। ভক্তরা পৃথক পৃথক শিবলিঙ্গে প্রার্থনা, ফুল ও ফল এবং তেলের প্রদীপ দিয়ে আরাধনা করেন। সেই সাথে নবগ্রহের পুজো, নবগ্রহের হোম এবং নবগ্রহের শান্তির জন্য বিভিন্ন আচার পালন করেন। এই নবগ্রহ মন্দিরটি অষ্টাদশ শতকের শেষের দিকে অহোম রাজা রাজেশ্বর সিংহ দ্বারা নির্মিত হয়েছিল। এটি সাম্প্রতিক সময়ে 50-এর দশকের শেষের দিকে সংস্কার করা হয়েছে। এই প্রাচীন মন্দিরটি তার সমৃদ্ধ ইতিহাস এবং আধ্যাত্মিক তাৎপর্য সহ দেশের প্রতিটি কোণ থেকে ভক্ত ও পর্যটকদের মনোযোগ আকর্ষণ করে।
This is our third time, I guess. Like together, this is our third time, but I have been here for quite a long time. It's not about the fate for me at this point. It's just about the mental peace that I get when I get inside the main temple. And specifically for that, I come here. The peace that it offers to us.
মন্দিরটি শুধুমাত্র একটি আধ্যাত্মিক কেন্দ্র নয়, বরং জ্যোতির্বিদ্যা এবং জ্যোতিষ সংক্রান্ত গবেষণার কেন্দ্রও বলা যেতে পারে। প্রাচীন পাণ্ডুলিপি, জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিদ্যার মূল্যবান বইসহ একটি লাইব্রেরি রয়েছে। মন্দিরটিতে গ্রহের নেতিবাচক প্রভাব প্রশমিত করা এবং ভক্তদের ইতিবাচক শক্তি আনার ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা হয়। যারা গ্রহদোষ, কাল ও সময়কে বিশ্বাস করেন তাদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। যারা মানব জীবনে গ্রহের প্রভাব বুঝতে বা নবগ্রহের সন্তুষ্ট করার জন্য আচার অনুষ্ঠান করতে চান, তারা এই মন্দিরটিকে তাদের আধ্যাত্মিক যাত্রায় একটি অংশ করে নিতে পারেন। মন্দিরের ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্য এটির আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে এবং এই মন্দিরকে গুয়াহাটিতে ভ্রমণের জন্য অবশ্যই একটি দর্শনীয় গন্তব্য করে তোলে।
হ্যাঁ, যদি বিশ্বাস থাকে অবশ্যই এখানে আসবেন, প্রার্থনা করবেন, হয়তো বা অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।
Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।